তিনের কসম করেছেন, জাইতুনের কসম করেছেন এবং বালাদে আমিন নিরাপদ নিরাপদ শহরের কসম আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। কসম করে আল্লাহ পাক যে কথা বুঝিয়েছেন, এটা হলো আল্লাহ বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে অত্যন্ত সুন্দর করে বানিয়েছি। সুবহানাল্লাহ বলেন। সৃষ্টি সেরা হলো মানুষ। সৃষ্টি সেরা কে? আরে মানুষ শ্রেষ্ঠ না অন্য সৃষ্টি শ্রেষ্ঠ? মানুষ শ্রেষ্ঠ। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষ এত শ্রেষ্ঠ, মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরেশতার চাইতেও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলে।
সুবহান
ফেরেশতার চাইতেও মানুষ কি শ্রেষ্ঠ? এই শ্রেষ্ঠত্ব আল্লাহ পাক মানুষকে দিয়েছেন, কিন্তু মানুষ সৃষ্টিগতভাবে দুর্বল, কিন্তু মর্যাদার দিক দিয়ে মানুষ সবার উপরে। সুবহানাল্লাহ বলেন। মর্যাদার দিক দিয়ে, সম্মানের দিক দিয়ে মানুষ শ্রেষ্ঠ, সৃষ্টিগতভাবে মানুষ সব চাইতে দুর্বল। মোহতারাম হাজিরিন, আমরা সৃষ্টিগতভাবে দুর্বল, কিন্তু সম্মানের দিক থেকে আল্লাহ পাক আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মোহতারাম হাজিরিন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যে আমার সময়ের কসম করেছেন, এই সময়ের কসম আল্লাহ রাব্বুল আলামিন এজন্য করেছেন, এই মহা পুঁজি যে আল্লাহ পাক আমাকে দিয়েছেন, এটা আমার জীবন থেকে ধাপে ধাপে পরিবর্তন হয়ে কমতেছে কিনা কথা বলেন, কমতেছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় বলেন, লাতারাকাবুন্না তাবাকান আন তাবাক। আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এক অবস্থা থেকে আরেক অবস্থায় উন্নীত করি। আল্লাহ পাক আমাকে এক স্তর থেকে আরেক স্তরে আল্লাহ পাক আমাকে উঠাইতেছেন, এজন্য যে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করতেছেন। কথা বলেন ঠিক কিনা? জন্মের পর থেকে আমার এই বয়স পর্যন্ত বহু পরিবর্তন আল্লাহ আমার এই বডিতে করেছেন, করেছেন কিনা? আল্লাহ পাক বলে, আমি তোমার পরিবর্তন ঘটাইতেছি। এই পরিবর্তন ঘটাই আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কুদরত আমার মধ্যে প্রকাশ করতেছেন আল্লাহর পরিচয় লাভ করার জন্য। কার পরিচয়? আল্লাহর পরিচয় লাভ করার জন্য। অনেকে আছেন যে মধ্য বয়সের, অনেকে হলো শিশু বয়সের, অনেকে হলো ছেলে বয়সের, অনেকে একবারে বৃদ্ধ হয়ে গেছে। আল্লাহ পাক এই তাদেরকে পরিবর্তন যে ঘটাইছেন, এই পরিবর্তন ঘটে এক অবস্থা থেকে আরেক অবস্থা নিয়ে আল্লাহ পাক আল্লাহর কুদরতকে বোঝাইতেছে যে বান্দা, আমি আল্লাহ পাক ওইগুলির মালিক, তোমাকে আমি আল্লাহ পাক দুনিয়াতে শিশু অবস্থায় প্রেরণ করেছিলাম, আস্তে আস্তে করে আমি তোমাকে এরকম ভাবে বড় করেছি, বড় করে করে এবং এখন তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এরকম অবস্থার মধ্যে উপনীত করেছি। তুমি যারা সব চাইতে অসহায়, সব চাইতে দুর্বল, তুমি যারা সবচাইতে অসহায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এরকম সম্বল দিয়েছি, সহায় সম্পদ দিয়েছি, আমি আল্লাহ তোমাকে কোটি কোটি টাকার মালিক বানিয়েছি, আমি আল্লাহ তোমাকে একটা রাজত্বের মালিক বানিয়েছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অনেক ক্ষমতার অধিকারী করেছি। এই করার মালিক একমাত্র আমি আল্লাহ।
সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, এজন্য আমার পরিবর্তন, আমার বডির পরিবর্তন যদি আমি বুঝি, তাহলে আল্লাহকে চেনা সহজ। আল্লাহকে চেনা কি সহজ। আমার এই যারা মুরব্বী যারা বসছেন, যাদের দাড়ি পেকে গেছে, আমাদেরও তো দাড়ি পাকতেছে আলহামদুলিল্লাহ, এটা স্বাভাবিক, পাকবেই, এটাকে ধরে রাখার কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন এইগুলি পরিবর্তন আমার মধ্যে ঘটাইতেছেন যে আমার আমার যে আমিত্ব এটা মিটাইতে হবে, আমি যে দুনিয়াতে থাকবো না, আমি যে চলে যাওয়া লাগবে, এটা আমার বডির পরিবর্তন ঘটাইয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বুঝাইতেছে। মুহতারাম হাজিরিন, সময় অত্যন্ত মূল্যবান একটা পুঁজি। কে দিয়েছেন? জোরে বলেন, কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন এই পুঁজি আমাকে দিয়েছেন। এই পুঁজি যদি আমি, আপনি যদি ব্যবসা শুরু করেন একশো টাকা পুঁজি দিয়ে, এক হাজার টাকা পুঁজি দিয়ে যদি আপনি দৈনিক দশ টাকা ইনকাম করেন, আর এই দশ টাকা যদি খরচ করেন, তাহলে আপনার পুঁজিটা থাকবে। পুঁজিটা কি থাকবে? যদি আপনি এই দৈনিক দশ টাকা খরচ করার, লাভ করার পর যদি আপনি আরো এখান থেকে আস্তে আস্তে করে আরো বারোই খরচ করেন, পুঁজি থাকবে না পুঁজি শেষ হয়ে যাবে? কথা বলেন, থাকবে না শেষ হবে? পুঁজি শেষ হয়ে যাবে। এই পুঁজি থাকবে না, ব্যবসাও হবে না, একদিন একবারে সব শেষ হয়ে যাবে। মহতারাম হাজিরিন, এই মূল্যবান সম্পদ যে আল্লাহ আমাকে হায়াত দিয়েছেন, এই সময় যে আল্লাহ পাক আমাকে দান করেছেন, এটা আস্তে আস্তে করে আমার জীবন থেকে আস্তে আস্তে করে খসে পড়তেছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
সময় আছে না যাইতেছে?
যাইতেছে,
আমরা অনেকে কই না সময় বাড়তেছে, বাড়তেছে না কমতেছে?
কমতেছে,
কথা বলেন, বাড়তেছে না কমতেছে?
কমতেছে।
আল্লাহ বলেন কাদ্দারাল আরযাক ওয়াল আজাল। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ তোমার রিজিককে নির্ধারণ করে দিয়েছি, আমি আল্লাহ তোমার সময়টাও নির্ধারণ করে দিয়েছি। তুমি কতদিন দুনিয়াতে থাকবা, কতদিন দুনিয়াতে বসবাস করবা, তোমার সময়টা আমি আল্লাহ নির্ধারণ করে দিয়েছি। তুমি কতদিন দুনিয়াতে কি ভক্ষণ করবা, কোথায় তুমি থাকবা, কোথায় কি খাইবা, এটা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার রিজিক নির্ধারণ করে দিয়েছি। কাদ্দারাল আরযাক ওয়াল আজাল। আল্লাহ বলে, বান্দা, তোমার রিজিক আমি নির্ধারণ করে দিয়ে, তোমার সময় আমি নির্ধারণ করে দিয়েছি। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা হুকুম ওই জায়গায় লাগিয়ে দিয়েছেন, ওয়া আমারা বিযিকরিহি ওয়া তাআতিহি বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ তোমার সময় নির্ধারণ করে দিয়েছি, তোমার রিজিক আমি আল্লাহ নির্ধারণ করে দিয়েছি, আমি আল্লাহ তোমাকে একটা হুকুম দিয়েছি। হুকুমটা হলো সকাল সন্ধ্যা আমি আল্লাহ পাকের তাসবিহ পড়বা। সুবহানাল্লাহ।
সকাল সন্ধ্যায় আল্লাহ পাকের জিকিরের কথা এখানে আল্লাহ পাক আমাকে লাগিয়ে দিয়েছেন, হুকুম করেছেন, সুবহানাল্লাহ বলেন। মুহতারাম হাজিরিন, কাজেই এই সময় অত্যন্ত মূল্যবান একটা সম্পদ। এই মূল্যবান সম্পদ যদি আমি হেলাই খেটে খেলায় শেষ করে দেই, তাহলে একদিন আমাকে কান্দা ছাড়া আর কিছু হবে না। আর ওই দিন কাঁদলেও কোনো লাভ হবে না, কাঁদলেও কোনো লাভ ওই দিন হবে না। সময় থাকতে আমাকে সময়ের মূল্যায়ন করতে হবে। সময় থাকতে যদি কেউ সময়ের মূল্য না দেয়, তাহলে এই সময়ের জন্য তাকে খেসারত দিতে হয় দুনিয়াতে। আর এই দুনিয়ার যদি আমাকে খেসারত দিতে হয়, এটার তো একটা পরিবর্তন আশা করা যায়, কিন্তু আমি যদি কবরে একবার চলে যাই, হায়াত যদি ফুরিয়ে যায়, তখন কি আর এই হায়াত আমাকে ফিরিয়ে দেওয়া হবে? কথা বলেন, ফিরিয়ে দেওয়া হবে নাকি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর ফিরিয়ে দেওয়া হবে না। কখন যে হায়াত আমার ফুরিয়ে যায়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের মূল্যবান সময়কে তুমি সম্মান করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মত আমার, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মত আমার, তোমরা তোমাদের জীবনের মূল্যায়ন সময়কে মূল্যায়ন করো, গনিমত মনে করো পাঁচটা জিনিসকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক। এক নম্বরে হলো সময় আল্লাহ পাক দিয়েছেন। এক নম্বরে আল্লাহ পাক এই সময়ের মধ্যে আমার গুরুত্বপূর্ণ যে সময়টা দিয়েছেন, এটা হলো যৌবনকাল। কথা বলেন ঠিক কিনা? ধরে বলেন। যত সময় আল্লাহ দিয়েছেন এই ষাট বছরের জিন্দিগির মধ্যে সব সময় কি এক মান? কথা কন না কেন আপনারা? সব সময়ের এক মান নাকি না যৌবন কালের বেশি মান? কথা কন না কেন? যৌবন কালের বেশি মান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন। এ উম্মত আমার, তোমরা পাঁচটা জিনিসকে গনিমত মনে করো অপর পাঁচটা হওয়ার আগে। এক নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবাবাকা ক্বাবলা হারামিক। তোমার যৌবন কালকে তুমি গনিমত মনে করো। তুমি যৌবন কাল তোমার থাকবে না, একদিন এই যৌবন চলে যাবে, তুমি একদিন বৃদ্ধ হয়ে যাইবা, তুমি একদিন বুড়া হয়ে যাইবা। এই বুড়া হওয়ার আগে, তুমি দুর্বল হওয়ার আগে তোমার যে যৌবনের সফলতা আছে, যৌবনের যে সম্মান আছে, যৌবনের যে একটা সুযোগ আছে, এই সুযোগকে তুমি কাজে লাগাও। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। এক নম্বরে হলো যৌবন কাল। এটা এই যৌবন একটা সময় আল্লাহ দিয়েছেন, এটাকে গনিমত মনে করতে হবে বৃদ্ধ হওয়ার আগে। কোন সময়? অনেকে আছে গো, এখন যৌবন সময়, এখন কে নামাজ পড়তাম। অনেক মহিলারা আছে গো, এই বয়সে একের পর্দা করতাম, পর্দা তো করবাম ষাট বছরের বুড়ি হইলে পরে।
কথা কোনা আছে না এরকম? পর্দা কোন সময় করে? যে সময় মাথা নিচু হয়ে থাকা, এই সময় পর্দা করে। আরে পর্দা তো যৌবন কালে করতে হবে, নামাজ তো যৌবন কালে পড়তে হবে, ইবাদত তো যৌবন কালে করতে হবে। সব ইবাদত করার জন্য সময় হলো যৌবন কাল। কোন কাল? আরে বুড়া হয়ে গেলে তো ইচ্ছা তারপরও ফজরের নামাজে উঠতে পারে না। আসলে এরকম বুড়া ইচ্ছা আছে কিন্তু ফজরের নামাজে উঠতে পারে না, কারণ বৃদ্ধ হয়ে গেছে, আর ওঠার সুযোগ নেই, এখন আর তার কোনো সুযোগ নাই, ইচ্ছা থাকার পরও পারে না। যৌবন কালটা এরকম সময় যখন যা মন চায় তাই করতে পারে, রাত্রে তিনটার পরে উঠতে পারে, সারা রাত জেগে থাকতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মত আমার, তোমরা গনিমত মনে করো, যৌবন কালকে গনিমত মনে করো বৃদ্ধ হওয়ার আগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হাদিসের মধ্যে গুরুত্বপূর্ণ একটা নসিহত করেছেন। এই হাদিসটা হলো একটা মানুষের জন্য পূর্ণাঙ্গ একটা নসিহত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা নসিহত ওই জায়গায় করেছেন, পাঁচটা গুরুত্বপূর্ণ কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এর মধ্যে এক নম্বর হলো যৌবন কালের কথা। কোন কালের কথা? যৌবন কাল। দুনিয়াতে এটার সম্মান, দুনিয়ার মানুষের কাছেও যৌবন কালের সম্মান, আল্লাহর কাছেও ওই যৌবন কালের সম্মান। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। যৌবন কালে কোনো মানুষ ইবাদত বন্দী যদি করে, আর এই করতে করতে যখন সে দুর্বল হয়ে পড়ে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বৃদ্ধ হওয়ার কারণে যৌবন কালে যে ইবাদত বন্দী করেছে, এখন যে সে আর দুর্বল হওয়ার কারণে করতে পারে না, আল্লাহ রাব্বুল আলামিন এই দুর্বলের সময়টাও তার ইবাদতের মধ্যে গণ্য করে দিবেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এজন্য আমরা যারা যুবক, যুবক ভাইদেরকে অনুরোধ করব, আমরা আমাদের এই যৌবন কালে আল্লাহ পাকের ইবাদত করা লাগবে। কি করা লাগবে? ইবাদত করা লাগবে। আল্লাহ পাক বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ রাব্বুল আলামিন মহাকালের কসম করে আল্লাহ পাক যে কথাটা বলতেছেন, আল্লাহ বলেন মহাকালের কসম। এই কসম করে আল্লাহ পাক যে কথা বলতেছেন, ইল্লাল্লাযীনা আমানু, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মাঝে আল্লাহ পাক বলেন মহাকালের কসম। ওই কথা বলার পরে আল্লাহ বলেন সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মাঝে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, কিন্তু যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, তারা ক্ষতিগ্রস্তের মাঝে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারা কেন মাঝে না?
ক্ষতিগ্রস্ত।
ক্ষতিগ্রস্তের মাঝে না। কারা? যারা ঈমান আনার পরে নেক আমল যারা করে তারা কিনা ক্ষতিগ্রস্তের মাঝে না। যদিও আমরা দেখি ঈমানদাররা দুর্বল, যদিও আমরা দেখি নেক কাজ যারা করে এরা দুর্বল, অর্থ সম্পদে দুর্বল, বাড়ি ঘরের মধ্যে দুর্বল, টাকা পয়সা দুর্বল, ক্ষমতার দিকটা দুর্বল, এরকম দেখি না আমরা?
কথা কন না কেন? আরে যারা একটু ভালো করে যারা আল্লাহওয়ালা লোক, যারা যারা আল্লাহকে ভয় করে চলে, যাদের মধ্যে তাকওয়া আছে, যাদের মধ্যে আল্লাহর ভয় আছে, হালাল হারামের যারা তমিজ করে, তারা অন্য মানুষের চাইতে নিচু হয়ে চলতে হয়। কথা কন না কেন? টাকা পয়সা তারা দুর্বল, বাড়ি ঘরে তারা দুর্বল, সমাজে কথাবার্তার মধ্যে দুর্বল, সব জায়গায় দুর্বল। যদিও দুর্বল হয়, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, যারা ইমানদার তারা কিনা ক্ষতিগ্রস্তের মাঝে না, যারা নেক আমল করে তারা ক্ষতিগ্রস্তের মাঝে না, আর যারা ইমান যাদের নাই আর যারা নেক আমল করে না, তারা যদিও শক্তিশালী হোক, আল্লাহর কাছে তাদের কোনো মূল্য নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আরেক জায়গায় আল্লাহ পাক বলেন, দুনিয়াতে তো আমরা অনেক সময় বিভিন্ন ফিতনা ফাসাদের জমানার মধ্যে আমরা আছি। বিভিন্ন সময় দেখবেন অনেক ওলিরা, অনেক পীর সাহেবরা এরকম ধোঁকা মানুষকে দেয় যে ওনার কাছে মুরিদ হইলে আল্লাহকে দেখা দেয়, এরকম পীরও এলাকাতে আছে, বিভিন্ন জায়গায় আছে এরকম পীর, ওদের কাছে মুরিদ হইলে আল্লাহকে দেখা দেয়। নাউজুবিল্লাহ করে বলেন, দুনিয়াতে এই চোখ দ্বারা আল্লাহকে দেখুন যাইব? এই চর্ম চোখ দ্বারা দুনিয়াতে আল্লাহকে দেখা সম্ভব? কিন্তু আল্লাহর ওয়াদা আছে, যারা দুনিয়ার জমিনে দুইটা কাজ করবে, আল্লাহর ওয়াদা আছে যারা দুনিয়াতে দুইটা কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন। আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ বলে, যারা আমি আল্লাহর সাক্ষাতের আশা করো, যারা আমি আল্লাহকে দেখতে চাও, যারা আমি আল্লাহ রব্বুল আলামিনকে দেখার আশা করো, আল্লাহ বান্দাকে দেখা দিবে, ইমানদারদেরকে আল্লাহ দেখা দিবে, নেককার বান্দা বান্দিকে আল্লাহ দেখা দিবে, নামাজি বান্দাকে আল্লাহ দেখা দিবে। আল্লাহর ওয়াদা আছে, এরকম ভাবে বান্দা আল্লাহকে দেখবে, যেরকম আকাশে ছায়া উঠলে যেরকম মানুষ দেখে, সূর্য উঠলে যেরকম মানুষ দেখে, দেখতে যেরকম কোনো অসুবিধা হয় না। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন একদল বান্দা এবং বান্দির সামনে এরকম দেখা দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাদের সামনে কারা আল্লাহকে দেখতে পারবে? আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল আমালান সালিহা। যারা আমি আল্লাহকে দেখার আশা করো, সাক্ষাতের আশা করো, তোমাদের দুটা কাজ করতে হবে। এক নম্বর কাজ হলো আমালান সালিহা, নেক আমল করতে হবে। কি আমল?
নেক আমল, নেক।
কথা কোন না, কি আমল? আমল কিন্তু দুই ধরনের, একটা হলো নেক আমল, একটা হলো বদ আমল। কি আমল? একটা হলো নেক আমল, আর একটা হলো বদ আমল। একটা হলো নেক কাজ, আর একটা হলো গুনাহ।
গুনাহ ছাড়তে হবে, নেক কাজ করা লাগবে। গুনাহ ছাড়তে হবে, নেক কাজ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এর মধ্যে এক নম্বর হলো নেক কাজ করা লাগবে, আমালান সালিহা, নেক কাজ করা লাগবে। দুই নম্বরের কাজটা হলো আল্লাহ পাক বলেন ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। দুই নম্বরে হলো ঈমান। দুই নম্বরে কি? আল্লাহ যে সূরা আসরে বলছেন ইল্লাল্লাযীনা আমানু, এই দুই নম্বরে হলো ঈমান। দুই নম্বরে কি? ঈমান। আল্লাহ পাক বলেন, যারা আমি আল্লাহ আল্লাহকে দেখার আশা করো, আমি আল্লাহকে দেখতে চাও, তারা তোমরা দুনিয়াতে দুই কাজ করতে হবে। এক নম্বরে হলো আল্লাহর সাথে এরকম নেক আমল করা লাগবে। দুই নম্বরে হলো আল্লাহর সাথে কাউকে কোনো অবস্থাতে শরীক করা যাবে না। কি করা যাবে না?
শরীক করা।
ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহর ইবাদতের সাথে, আল্লাহ পাকের ইবাদতের সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করা যাবে না। সব কিছুর মালিক একমাত্র, কথা বলেন, একমাত্র কি? আল্লাহ। আল্লাহই আমার রব, আল্লাহই আমার সব। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। সব কিছুর মালিক কে? জোরে বলেন কে? আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তার অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। আমাদের রবকে? আরো জোরে বলেন, রবকে? আল্লাহ। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ বলে যারা ঈমান আনার পরে নেক আমল যারা করে তারা ধ্বংসের মধ্যে না, তারা ক্ষতিগ্রস্তের মধ্যে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে যারা ঈমানদার তারা কিনা ক্ষতিগ্রস্তের মাঝে।
Alauddin I M C মিডিয়ার সাথে থাকুন, ওয়াজ, গজল ও কোরআন তেলাওয়াত শুনুন।